বড়সড় ভাঙন কংগ্রেস এবং আইএসএফ এ। লোকসভা নির্বাচনের আগে আবারও বড়সড় ভাঙন কংগ্রেস এবং আইএসএফ এ। মালদার সুজাপুর বিধানসভা কেন্দ্রের যদুপুর অঞ্চলের 4 জন কংগ্রেস এবং একজন আইএসএফ ছেড়ে যোগদান করল তৃণমূল কংগ্রেসে।
বাঙালিরা যদি আমরা জিততে পারি, তাহলে সারা ভারতবর্ষেও কিন্তু বিজেপিকে আমরা হারাতে পারব।
আমি সবচেয়ে প্রথমে আপনাদের ধন্যবাদ জানাবো। আজকে আমার বক্তব্য আপনারা তুলবেন।
সেই প্রতিশ্রুতি আপনাদের নিতে হবে, সেই প্রতিজ্ঞা আপনাদের নিতে হবে।
আমি দীর্ঘদিন তৃণমূলে ছিলাম, আর ভুল বোঝাবুঝি করে তৃণমূলের ঘরটা ভেঙে কংগ্রেসের ঘর তৈরি করেছিলাম।
যারা এখানে কার্যকর্তা রয়েছেন তাদেরকে অনেক অনেক ভাববেন না যে আমি বললাম আর আমরা জিতে গেলাম, তা না, খাটতে হবে, প্রচুর খাটতে হবে, পরিশ্রম করতে হবে, তবেই গিয়ে জয়ী হবে।
কংগ্রেসের থেকে আইএসএফকে নিয়ে আমরা প্রধান গঠন করেছি, কিন্তু কাজ করতে গিয়ে এত ঝামেলা, কাজ করতে দেবে না, কোনো মতে যদুপুরের উন্নয়ন হচ্ছে না।
সবার প্রতি অনেক অনেক
এ সমস্ত কথা মাথায় রেখে এবং মমতা ব্যানার্জির সাথে যেভাবে আমরা কাজ করব, যেভাবে উনি উন্নয়ন করছেন, আমি এই জন্যেও চলে গেলাম যে মমতা ব্যানার্জির দল হয়ে আমি স্বস্ফূর্তভাবে নওদা যদুপুর অঞ্চলের মানুষের জন্য কাজ করব।
যারা এখানে ব্যবস্থা করেছেন, তাদের কৃতজ্ঞতা জানাই। সবার প্রতি শ্রদ্ধা রইল। আমার কাজ হচ্ছে গান গাওয়া। এত বছর ধরে গান গেয়ে এসেছি। আমি যে গানের মাধ্যমে কিছু এই যে কথাগুলো বললাম, সেই কথাগুলি আপনাদের বলতে চাইছি।
আর আমার মেয়ে উপপ্রধান রোজি খাতুন, সেও এসছে, আর দুজন আর মেম্বার আমাদের সঙ্গে এসছে। আমরা এখান থেকে আমরা মেজরিটি হয়ে যদুপুর অঞ্চলের জন্য, যদুপুর অঞ্চলের মানুষের উন্নয়নের স্বার্থে মমতা ব্যানার্জির দলে আজকে সামিল হলাম।
সিনেমা হয়তো একটি ছায়াছবি হয়েছিল বেশ কিছু বছর আগে, আনন্দ আশ্রম
আর আপনাদের একটা কথা বলতে পারি, আমি নওদা যদুপুর অঞ্চল কংগ্রেসের সভাপতি ছিলাম, আজকে এই পদ আমি প্রত্যাখ্যান করলাম।
তার একটি।
যোগদানকারীদের হাতে দলীয় পতাকা তুলে দেন মালদা জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি আব্দুর রহিম বক্সি। এছাড়াও উপস্থিত ছিলেন মালদা জেলা পরিষদের সভাধিপতি লিপিকা বর্মন ঘোষ, দক্ষিণ মালদা কেন্দ্রের তৃণমূল কংগ্রেস প্রার্থী শাহনাজ আলী রায়হান সহ একাধিক তৃণমূল নেতৃত্ব। এদিন যদুপুর অঞ্চলের কংগ্রেস সভাপতি তথা গ্রাম পঞ্চায়েতের সদস্য আব্দুল রাকিব, কংগ্রেসের উপপ্রধান রোজি খাতুন, প্রাক্তন গ্রাম পঞ্চায়েত সদস্য হাজিলা খাতুন এবং আইএসএফ এর পঞ্চায়েত সদস্য সাদিকুল ইসলাম সহ 100 জন তৃণমূল কংগ্রেসে যোগদান করলেন।
চারজন, একজন আইএসএফ, তিনজন কংগ্রেস থেকে, প্লাস এই নওদা যদুপুরের কংগ্রেসের সভাপতি, অঞ্চল সভাপতি, সেও আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়ন দেখে এবং আমাদের সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের যেভাবে পার্টিটাকে চালাচ্ছে সেইগুলো দেখে, যে স্বচ্ছ ভাবমূর্তি সব কিছু, যে তৃণমূল কংগ্রেসে সবাইকে সমান মর্যাদা দেওয়া হয়, সবাইকে সম্মান দেওয়া হয়, ছোট বড় অঞ্চল থেকে বুথ, বুথ থেকে ব্লক, সবাইকে একই রকম ভাবে দেখা হয়। এখন বর্তমানে যে পার্টির যে গাইডলাইন্স সম্মান দেওয়া হয়, সেটা দেখেই আজকে নওদা যদুপুরে যেটা কংগ্রেস আর আইএসএফ এর বোর্ড রয়েছে, এখন পঞ্চায়েত রয়েছে বর্তমানে, কিন্তু ওরা চারজন, তিনজন কংগ্রেস থেকে, একজন আইএসএফ থেকে আজকে যোগদান করলেন।
যোগদানকারীরা জানান, তারা দলে থেকে যোগ্য সম্মান পাচ্ছেন না এবং মানুষের জন্য কাজও করতে পারছেন না, তাই তারা তৃণমূল কংগ্রেসে যোগদান করলেন। মালদা জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি আব্দুর রহিম বক্সি জানান, মুখ্যমন্ত্রীর উন্নয়ন দেখে কংগ্রেস এবং আইএসএফ ছেড়ে তারা তৃণমূল কংগ্রেসে যোগদান করলেন।
প্রধানমন্ত্রী বলতে ঠিক রাজি নই।
না, এটা
তিনি রাজতন্ত্রে বিশ্বাস করেন, গণতন্ত্রে বিশ্বাস করেন না।
একটা ছোট্ট প্রোগ্রাম আমাদের ছিল, জয়নিং সভা।
তিনি তার মর্জি মতো দেশকে চালানোর দায়িত্ব নিয়েছে এবং আমরা প্রায় অনেকেই তার দাসত্ব করে বেড়াচ্ছি।
আমাদের কংগ্রেস থেকে কংগ্রেসের অঞ্চল সভাপতি নওদা যদুপুরের আর গ্রাম পঞ্চায়েত মেম্বার রফিক সাহেব, উপপ্রধান রোজিনা, আইএসএফ থেকে একজন মেম্বার এসছেন সাদিকুল, সব প্রচুর মানুষ কংগ্রেস ভেঙে আইএসএফ ভেঙে আমাদের সাথে যুক্ত হয়েছেন।
কিন্তু এই দাসত্ব আমরা চাই না। আমরা বাঙালি, আমরা বাংলার নবজাগরণের সাক্ষী, আমরা কাব্যের উত্তরসূরি।
আজকে সে কর্মসূচি আমাদের একটা আলাদা কর্মসূচি ছিল, সেই কর্মসূচি আমরা পালিত করেছি।
আমরা অনেক ঘাত প্রতিঘাতের মাধ্যমে বাংলাকে,
আর এটা আজকে যে অনুষ্ঠানটা হচ্ছে সেটা কলকাতা থেকে একটা সাংস্কৃতিক মঞ্চের টিম, তারা মমতা ব্যানার্জির সমর্থনে, প্রার্থীর সমর্থনে নিজস্ব উদ্যোগে একটা কর্মসূচি তারা করছে।
বাঙালিকে সারা বিশ্বের একটা দরবারে নিয়ে গেছি। সে যে কোনো ভাবেই হোক না কেন, সংস্কৃতির মাধ্যমে হোক, আমাদের রাজনৈতিক ব্যক্তিত্বের প্রকাশের জন্য হোক, বিজ্ঞানের জন্য হোক, এবং সব থেকে বড় যে জায়গাটা সেটা হচ্ছে সম্প্রীতি।
সে কর্মসূচি এখন শুরু হয়েছে। এই মঞ্চ অরাজনৈতিক মঞ্চ, এখন ওই মঞ্চ তাদেরকে দিয়ে দেওয়া হয়েছে। সেখানে আমাদের কোনো কিছু নয়, তারা প্রোগ্রাম কর্মসূচিটা করছেন। তারা বিভিন্নভাবে মমতা ব্যানার্জির সমর্থনে প্রচারগুলো তারা করবেন নিজের মতো করে। সেখানে আমাদের দলীয় কোনো কাজ সেখানে থাকছে না। আর যেটা আমাদের জয়নিং ছিল সেটা আলাদা পার্ট ছিল।
আমরা কোনোদিন ছোটবেলা থেকে দেখিনি বা ভাবিনি যে আমার পাশের বেঞ্চে যে ছেলেটি বা মেয়েটি রয়েছে, যাদের সঙ্গে পড়াশোনা করেছে, যে আমার ছোটবেলা কি, সে কোন ধর্মের মানুষ।
আমরা আজকে যদুপুরের একটা বড় সংখ্যক কংগ্রেস এবং আইএসএফ এর লোককে আমাদের সাথে যুক্ত করতে পেরে আমরা খুব আনন্দিত। ব্যাপক সংখ্যক ভোটের ব্যবধানে আমরা জিতব।
আজকে গত 10 বছরের অনেক প্রতিশ্রুতি দিয়ে।
কংগ্রেসের অঞ্চল সভাপতি, উপপ্রধান, আইএসএফ এর মেম্বার, তারা সকলে আমাদের সাথে যুক্ত হয়ে গেছেন।
মালদা থেকে অভিষেক দাসের রিপোর্ট, গ্লোব নিউজ। এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।